আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আরও একটা দুর্ভাগ্যের খবর বিএনপির জন্য। যুবদল নেতাকে গ্রেপ্তারে পুলিশের অভিযান, এক ঘন্টা পর বাড়ির পাশে মিলল লাশ। ধারাবাহিকভাবে আজকে রাউজানে একটা খুন হলো, তার আগে ঢাকার পাশে এক একজন চলছে, প্রতিদিন প্রায় হচ্ছে। ঢাকার নবাবগঞ্জে বাড়ির পাশের ক্ষেত থেকে উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, বয়স বাহান্ন, মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার সকালে তার মরদেহ উদ্ধার করেন স্বজন এবং এলাকাবাসী। এর এক ঘন্টা আগে তাকে গ্রেপ্তার করতে তার বাড়িতে এসেছিল পুলিশ। নিহত যুবদল নেতা আমজাদ হোসেন উপজেলার বান্দুরা ইউনিয়নের মৃধাকান্দা গ্রামের মৃত আব্দুল খালেকের ছেলে। একটি মামলায় আদালত তাকে এক বছর কারাদণ্ড দেন। সেই মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। এছাড়াও তার নামে ঢাকা জেলার বিভিন্ন থানায় রাজনৈতিক এবং জমি জমা সহ সাতাশটি মামলা ছিল বলে জানিয়েছে তার স্বজনরা। তো এই যে এইসব মামলাগুলি, এগুলি কবে হয়েছে? এগুলি কি আওয়ামী লীগ আমলে যদি হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ আমলের এই সমস্ত মামলা কি যথার্থ ছিল কিনা, এটা একটা প্রশ্ন। আমি যেহেতু বিস্তারিত জানি না, সুতরাং চূড়ান্ত মন্তব্য করলাম না। নিহত স্বজন এবং প্রত্যক্ষদর্শীরা বলছে, আজ ভোর চারটার দিকে আমজাদকে গ্রেপ্তার করতে তার বাড়িতে আসে নবাবগঞ্জ থানা পুলিশ। তাকে না পেয়ে পুলিশ ফিরে যায়। এ সময় আমজাদের স্ত্রী ঘরের দরজা দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে জানালে আমজাদ বের হন। স্ত্রীর ধারণা তিনি মসজিদে নামাজ পড়তে গেছেন। ভোর সাড়ে পাঁচটার দিকে মসজিদের মুসল্লিরা মৃধাকান্তা রাস্তা দিয়ে যাওয়ার পথে ক্ষেতের পাশে আমজাদের মরদেহ পড়ে থাকতে দেখেন। কি অদ্ভুত, কত বড় দুর্ভাগ্য দেখেন। পুলিশ আসবে বলে সে আত্মগোপনে গেল। এরপরে কি হলো? তারপরে বললো যে পুলিশ চলে গেছে। তারপরে নিশ্চিত যে আমজাদ তারপর নামাজ পড়তে গেছে, ফেরার পথে দেখা যায় তার লাশ পড়ে আছে। পরিবারের লোকজন এবং স্থানীয়রা আমজাদকে উদ্ধার করে নবাবগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরে হাসপাতাল থেকে লাশ নিয়ে যান স্বজনরা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যুবদল নেতা আমজাদকে হত্যা করা হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। এ সময় দলীয় নেতা কর্মী এবং স্বজনরা ছুটে আসে আমজাদের বাড়িতে। সংবাদ পেয়ে নবাবগঞ্জ থানার পুলিশ আমজাদের বাসায় গিয়ে এই ঘটনা বিস্তারিত জানার চেষ্টা করে। আমজাদের স্ত্রী মাহফুজা বেগম বলে, আমি জানি না আমার স্বামী কিভাবে মারা গেলেন, কি রহস্যজনক মৃত্যু। পুলিশ যাবার পর, মানে পুলিশ যাবার এক ঘন্টা পর তার লাশ পাওয়া গেল। অথচ তাকে কিন্তু পুলিশ এমন না যে গ্রেফতার করেছে, তারা দেখেছে যে পুলিশ চলে গেছে, তাহলে কিভাবে মারা গেল, কিভাবে লাশটা পড়ে থাকলো ধান ক্ষেতের পাশে। আমজাদের ভাই জাহিদুল ইসলাম বলছেন, আমার ভাই রাজনীতি করে, তার অনেক প্রতিপক্ষ আছে, পুলিশ তাকে ধরতে এলেও কেন খেতে গিয়ে মরে পড়ে গেল।
এটা আমরা বুঝতে পারছি না। আমজাদের বড় মেয়ে আশা আক্তার বলেন, বাবার মুখে এবং চোখের কোণে জখমের চিহ্ন রয়েছে, তবে বাবাকে কেউ হত্যা করেছে কিনা তা এখনো বলতে পারবো না। এ বিষয়ে থানার ওসি, নবাবগঞ্জ থানার ওসি বলছেন, আমজাদ হোসেনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হতে ময়নাতদন্ত করা জরুরি। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। আসলে এটা খুবই রহস্যজনক এবং একই সঙ্গে দুর্ভাগ্যের। এতগুলো মামলা, এই মামলাগুলো কবে হয়েছে, কার সময় হয়েছে, কোন আমলে হয়েছে, সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে গেল আতঙ্কে নাকি ভয়ে, কিভাবে মারা গেল, এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।